সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দৈনিক ঢাকার ইউটিউব চ্যানেল থেকে দিনের বাছাই করা এবং গুরুত্বপূর্ণ সংবাদের বিশ্লেষণ নিয়ে আমাদের এই আয়োজন। আজকে আমরা যে সংবাদটির বিশ্লেষণ করতে চাই, এই সংবাদটির সঙ্গে বাংলাদেশের মানুষ কম বেশি পরিচিত। গত বছর কোরবানির ঈদে এক ধনীর দুলাল একটি ছাগল কিনতে গিয়ে ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছিলেন। ব্যাপক ভাইরাল হয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি, এমনকি মূল ধারার গণমাধ্যমেও কয়েক মাস ব্যাপী এই সংবাদটি রসদ জুগিয়েছিল আলোচনার এবং সমালোচনার। পরবর্তীতে জানা যায় পনেরো লাখ টাকা দিয়ে ছাগল কেনা সেই যুবকের বাবা জাতীয় রাজস্ব বোর্ড অর্থাৎ এনবিআর এর একজন কর্মকর্তা, যদিও সেই কর্মকর্তা এই মুহূর্তে কারাগারে রয়েছেন, তার নাম মতিউর রহমান। এই বিষয়টি ভাইরাল হওয়ার পরেও যদিও তার ছেলে অর্থাৎ তার নাম মুশফিকুর রহমান ইফাত, তিনি সেই ছাগলটি ফেরত দিয়েছিলেন। পরবর্তীতে যখন এই আলোচনাটি সামনে আসে, সমালোচনা হয়, বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রচারিত কিংবা প্রকাশিত হয়, তারপর বেরিয়ে আসে থলের বেড়াল। বেরিয়ে আসে যে কোন জায়গা থেকে তিনি মূলত এই ছাগলটি ক্রয় করেছিলেন। জানা যায় যে সাদিক অ্যাগ্রো নামে একটি অ্যাগ্রো ফার্ম মোহাম্মদপুরে ঢাকার, সেখান থেকে তিনি এই ছাগলটি কিনেছিলেন পনেরো লাখ টাকা দিয়ে। তার আগের ঈদে তিনি ত্রিশ লাখ টাকার ছয়টি পশু কিনেছিলেন কোরবানির জন্য। আমরা মূল আলোচনায় আসতে চাই, কেন এই আলোচনা? সেটি হচ্ছে এই সাদিক অ্যাগ্রোর যিনি চেয়ারম্যান মোহাম্মদ ইমরান হোসেন, তাকে গত সোমবার গ্রেফতার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। পরের দিন অর্থাৎ মঙ্গলবার একটি সংবাদ সম্মেলন করা হয়েছে সিআইডির পক্ষ থেকে। সেখান থেকে জানানো হয়েছে সাদিক অ্যাগ্রোর মালিক বা চেয়ারম্যান এখন পর্যন্ত একশো তেত্রিশ কোটি টাকা বিদেশে পাচার করেছেন এই গরুর ব্যবসা মাধ্যমে, অর্থাৎ বিভিন্ন জাতের গরু তিনি বিদেশ থেকে আমদানি করতেন এবং এর মাধ্যমেই তিনি এই শত কোটি টাকারও বেশি পাচার করেছেন। সিআইডির সংবাদ সম্মেলনে যেটি জানা গেছে বা সিআইডির কর্মকর্তারা প্রাথমিক তদন্তে যেই বিষয়গুলো পেয়েছেন, তাতে তিনি থাইল্যান্ড এবং মিয়ানমার থেকে বাংলাদেশের যে সীমান্তবর্তী এলাকা কক্সবাজার এবং উখিয়া, এই সীমান্তবর্তী এলাকা থেকে এই দুটি দেশ থেকে ব্রাহ্মা জাতের গরু কিনে আনতেন এবং এর বিনিময়ে যে টাকা সেটি অর্থাৎ যে যার মাধ্যমে টাকাগুলো পাচার করা হয়, আমরা অনেক সময় জানতে পারি গণমাধ্যমের খবরে যেটি বের হয় যে এই আমদানি রপ্তানির মাধ্যমে কিন্তু প্রচুর টাকা বিদেশে পাচার করা হয়, যেটি এই সিআইডির সংবাদ সম্মেলন তার মাধ্যমে কিন্তু বেরিয়েছে যে একশো তেত্রিশ কোটি টাকা তিনি পাচার করেছেন। এর বাইরেও তিনি ভুটান এবং নেপাল থেকে ভুট্টি জাতের গরু আমদানি করতেন। সেই গরু আমদানি করতে গিয়েও তিনি প্রচুর টাকা বিদেশে পাচার করেছেন, এটি সিআইডির কর্মকর্তারা জানিয়েছেন। আরও একটি বিষয় জানাতে চাই, সেটি হচ্ছে আসলে এই যে নিষিদ্ধ, বাংলাদেশে নিষিদ্ধ ব্রাহ্মা জাতের গরু, এই গরুগুলো দু হাজার একুশ সালের জুলাই মাসে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আঠারোটি গরু জব্দ করেছিল ঢাকা কাস্টম হাউস। কারণ যেহেতু এর কোনো আমদানির কোনো অনুমতি ছিল না আর বাংলাদেশে নিষিদ্ধ এই জাতের গরু আমদানি করা, সে কারণে প্রাণী সম্পদ অধিদপ্তরকে এই আঠারোটি গরু বুঝিয়ে দিয়েছিল ঢাকা কাস্টম হাউস। পরবর্তীতে কৌশলে এই সাদিক অ্যাগ্রোর যিনি মালিক, সেই তিনি অর্থাৎ ইমরান হোসেন, তিনি কিন্তু এই গরুগুলো প্রাণী সম্পদ অধিদপ্তরের কাছ থেকে নিয়েছিলেন। এ নিয়েও কিন্তু সংবাদ প্রচারিত হয়েছিল, যেটি সিআইডি বলছে যে তিনি যেটি করতেন যে এই ব্রাহ্মা জাতের যে গরুগুলো রয়েছে বা ভুট্টি যে গরুগুলো রয়েছে, এই গরুগুলো দেখতে অনেক ছোট হলেও সাধারণ যে দেশীয় গরুগুলো রয়েছে সেই গরুর যদি ওজন বা মাংস আড়াইশো থেকে তিনশো কেজি হয়ে থাকে, এই জাতের যে গরুগুলো রয়েছে সেই গরুর কিন্তু মাংস হয়ে থাকে আটশো থেকে এক হাজার কেজি। ফলে কোটি টাকার বেশি কিন্তু তিনি এই বিক্রি করতেন, যদিও তার ক্রয় মূল্য ছিল প্রতি কেজি গরুর মাংসের হিসাব করলে দুইশো থেকে মাত্র তিনশো টাকা। কিন্তু তিনি এই অতিরিক্ত টাকা এগুলো বিক্রি করতেন এবং সেটি ছিল সম্পূর্ণ নিষিদ্ধ। কেন নিষিদ্ধ এই ব্রাহ্মা জাতের গরুগুলো, তারও কিন্তু একটি কারণ প্রাণী সম্পদ অধিদপ্তর জানিয়েছে যে বাংলাদেশে দেশীয় যে গরুগুলো রয়েছে, যেগুলো দুধ দেয় অর্থাৎ গাভী রয়েছে, এগুলো কিন্তু ব্যবসা লোকসানের সম্মুখীন হবেন যারা এগুলো নিয়ে ব্যবসা করেন যদি এই গরুগুলো আমদানি করা হয়। ফলে এটি কিন্তু নিষিদ্ধ করা হয়েছিল। আরও একটি বিষয় উল্লেখ করতে চাই, সেটি হচ্ছে তিনি দেশীয় গরু যেগুলো তিনি বাছাই করতেন বিভিন্ন খামারে গিয়ে এবং সেখানে এই এমনভাবে উপস্থাপন করতেন যে এগুলো বিদেশি গরু এবং সেগুলো কিন্তু অনেক দামে বিক্রি করতেন এবং এটি নিয়ে তিনি খুব একটা গর্ব করতেন। তিনি নিজেই জানিয়েছিলেন যে এই মতিউর রহমানের ছেলে এই মুশফিকুর রহমান, তিনি গত বছর কিভাবে তার কাছ থেকে ছয়টি পশু কিনেছিলেন ত্রিশ লাখ টাকায়, এবং সেটিও কিন্তু গণমাধ্যমে ব্যাপক, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল। তার যে ফার্মটি রয়েছে সেই ফার্মটিও কিন্তু একটি অবৈধ জায়গায় অর্থাৎ জোর করে দখল করা হয়েছিল, সেটিও কিন্তু ঢাকা উত্তর সিটি কর্পোরেশন উচ্ছেদ করেছিলেন। বিভিন্ন গোয়েন্দা সংস্থা পরবর্তীতে তার যে সম্পদ রয়েছে, বিশেষ করে এই সাদিক অ্যাগ্রোর যে ছাগলকাণ্ডে আলোচিত মতিউর রহমান, তার সম্পদের খোঁজে বের হয়েছিল দুদক থেকে শুরু করে বিভিন্ন গোয়েন্দা সংস্থা। দেশে এবং দেশের বাইরে তার বিপুল সম্পদের সন্ধান পাওয়া গেছিল। এমনকি এই মতিউর রহমান একসময় বাধ্য হয়েছিলেন বিভিন্ন সংবাদ মাধ্যমে ইন্টারভিউ দিতে যে এই মুশফিকুর রহমান ইফাত তার ছেলে নন, অর্থাৎ নিজের পরিচয় লুকানোর জন্য এত বিপুল অর্থ সম্পদের মালিক তিনি কিভাবে হয়েছিলেন এই বিষয়টি যেন মানুষ না জানতে পারে, সরকার যেন না জানতে পারে, তদন্তকারী সংস্থা বা গোয়েন্দা সংস্থাগুলো, বিশেষ করে আইন প্রয়োগকারী সংস্থাগুলো যেন না জানতে পারে, সেজন্য কিন্তু নিজের ছেলেকে তিনি অস্বীকার করেছিলেন। কিন্তু সেটি শেষ পর্যন্ত ধোপে টেকেনি, তিনি বাধ্য হয়েছিলেন কারণ নিজের সন্তানকে মেনে নিতে। তো আমরা যেটি বলছিলাম, শেষ পর্যন্ত এই যে সাদিক অ্যাগ্রো এবং ছাগলকাণ্ড, এই বিষয়টি সামনে না আসলে কিন্তু এই যে পাচারের বিষয়টি, যেটি বলা হচ্ছে একশো তেত্রিশ কোটি টাকা তিনি বিদেশে পাচার করছেন, এই বিষয়টিও কিন্তু সামনে আসতো না। যদিও প্রাথমিক তদন্ত চলছে, এই তদন্ত আরও সামনে অগ্রসর হবে এবং বের হয়ে আসবে যে আসলে মূলত তিনি কত টাকা বিদেশে পাচার করেছেন এবং নিষিদ্ধ জাতের যে গরু বা ছাগলগুলো কিভাবে কোন প্রক্রিয়ায় কাদের চোখ ফাঁকি দিয়ে তিনি দেশে এনেছেন এবং এত লাখ লাখ টাকায় সেগুলো বিক্রি করতেন। সুপ্রিয় দর্শক, এরকম গুরুত্বপূর্ণ সংবাদের আলোচনা বা বিশ্লেষণধর্মী অনুষ্ঠান আমাদের এই দৈনিক ঢাকার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে নিয়মিত প্রচার হবে। আপনারা এই সংবাদগুলো সঙ্গে, অর্থাৎ এই সংবাদগুলোর আপডেট পেতে বা এই বিশ্লেষণগুলো পেতে আমাদের সঙ্গেই থাকুন।